আগুন লাগে, কিছু লাগে।
Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড ইভিনিং। মানে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করেছি।
গুড ইভিনিং নাই, গুড মর্নিং।
না বেটা, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আজকে শুরু করেছি সন্ধ্যে থেকে। কারণ
সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে কাজ বাজ কেন করা যায়?
আচ্ছা সন্ধ্যে থেকে কাজ বাজ করা যায় তাই তো। তো আমাদের গায়ে তো আমার ফ্রেন্ড থেকে তো সব কিছু এনি টাইম তোমাকে কখনো কখনো দেখাতে হবে বেটা। তো যাই হোক, তো এই যে ঈদের দিন, তার বাসির দিন বলতে পারো, সে বাসির দিনে কাজকর্ম তো অনেকেই অনেক কিছু বেড়ে যায়।
আমাদের
তো এর এর পাশে দেখলে
বাসের দিন নয়, শুধু দিন, শুধু দিন।
এ পাশে দেখলে আমার সাধারণ যে রেগুলার যেগুলো পরি সেগুলো, আর ওর পাশে তোমার দাদা ভাইয়ের মানে আমার হাজব্যান্ডের যে পাঞ্জাবিগুলো ছিল সেগুলো কিন্তু ওগুলো পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। তারপর মাঝখানে তোমাদের দেখাচ্ছি এই যে ভিউটা, মানে এখনও অবধি যেহেতু আমাদের ঈদের খুব বড় একটি গেট হয়, শুধু একটি নয়, এবছর তিনটে গেট হয়েছিল।
আরো গেট হয় আরো।
মাম্মাম প্লিজ আমাকে কথা বলতে দাও।
আপনি কথা বলেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, পুরো দিন কথা বলেই যাচ্ছেন।
এটা এইটা হচ্ছে একটি কাণ্ড। মামাম যখন থাকবে তখন মোটেই আমাকে একদম ভালোভাবে কথা বলতে দেবে না, কারণ প্রচণ্ড ডিস্টার্ব করে। তো যাই হোক, তারপর তো এই যে আমি একটি বানাতে চলেছি, তোমাদের সঙ্গে দেখাতে চলেছি, হয়তো ওই দেখাতে বানাতে দুটোই চলেছি।
দেখাতে না বানাতে?
তো যেটা বড় কিতাব বলতে পারো সেটা আমি দেখাবো না। আমি তোমরা দেখেছিলে যে
দেখাবেন না কেন? দেখাবেন।
দেখেছিলে যে আমি বাপের বাড়িতে গেছিলাম ঈদের মানে রোজার সময়। তো সেই রোজার থেকে যখন ফিরে আসি তখন কিন্তু আমি আমার আব্বুর কাছ থেকে একটি কোরআন শরীফ নিয়ে আসি, কারণ আমার আব্বু একটি কোরআন শরীফ আমাকে গিফট করেছে। কোরআন শরীফ আর রেহেলা বক্স দুটোই।
মা, মা,
রেহেলা বক্স কি বলো?
আমাকে একটু ছোট কোরআন শরীফ চাই।
আচ্ছা তুমি ভালোভাবে পড়াশুনো করো, তারপর কিনে দেবো।
দেখেন এইটুকু।
আচ্ছা দেবো। তো এসে কোরআন শরীফের কভার ভাবছি বানাবো। আর এইগুলো আমার হাজব্যান্ড যখন কলিং এতে ভোটের যখন ডিউটি পড়ে তখন এই ডাস্টগুলো কিন্তু ওরা অনেকগুলো করে পায়, তো সেই ডাস্টগুলো কিন্তু অনেক বড় বড়। তো আর সেই জন্য একটি কভার বানাবো বলছি। তো ওই কভারটা কোরআন শরীফের মধ্যে এমনিতে তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কভার তো বানানো উচিত, এমনি খালি রাখা উচিত নয়, প্লাস্টিক লাটকানো আছে, তাও মনে হলো যে না একটি কাপড়ের মধ্যে যদি প্যাকেজিং করে যদি ওটাকে যদি ভালো করে বেঁধে রাখি তো দেখতে বেশি সুন্দর লাগবে। তো আর এগুলো দেখতে পড়েছে, এর মাঝে কিন্তু আমি আজকে
হাত জ্বলে গেল গো।
এটা হচ্ছে তার পরের দিনের সকালে বলতে পারো। তো সকালে এগুলো ঘুম থেকে উঠে তো এগুলো আমি আয়রন করে ফেলবো ভাবছি। তো যখন ইস্ত্রি করতে লাগি তখন সকাল দিকে, তখন
সকাল কেন বলছেন? বিকাল বিকাল।
তো বিকাল পেরিয়ে গেছি, তারপরের দিনে সকালে তো এটা ব্লগটা বেটা।
সকালে না বিকাল।
ওহো মাম্মা, মামাকে প্লিজ একটু কথা বলতে দাও।
মাম্মাম মাম্মাম করে দেন না, আমাকে একটু কথা বলতেন না, না আমি একটু কথা বলেন, থ্রি থ্রি করেন।
মাম্মাম প্রচণ্ড ডিস্টার্ব করে এত, আমি যতই ভাবি না কেন রাত্রে এডিট করে, আমি রাত্রে এডিট করে রাখলে কি হয়, আমরা অনেকটা কাজে এগিয়ে যাই। আর যতক্ষণ না এডিট ভয়েস যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ মনে হয় অনেক বড় একটি কাজের চাপ আছে। তো আমি রাত্রে ভয়েস দিতে বসেছি, আর বসে আমার সামনে বসে আছে আমার মাম্মা, মানে আমার মেয়ে, দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করতে শিখে গেছে উনি।
আমি ড্রয়িং বুক চাই, আমি ড্রয়িং বুক হয়ে গেলে বাস রান্নাটা আমি আর জ্বালাবো না।
আর দেখে নাও আমার আয়রন করা হয়ে গেছে। তো বাকি জামাগুলো আমি করে নেব।
আমাকে বের হচ্ছে না।
তো তারপরে আমার সমস্ত আস্তে আস্তে আমার সব কিছু ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেছে।
আল্লাহ কোথায়?
কারণ যতটা সহজে তোমরা দেখছো যে ঝটপট দেখো ইস্ত্রি করা হয়ে গেছে, কিন্তু ঠিক ততটা না।
কোনটাকে দিই? এইটা
এভাবে যদি আমি স্লো মোশনে যদি তোমাকে ইস্ত্রিটা দেখাতে যাই, ব্লগটা অনেকটাই লং হয়ে যাবে, তো তোমাদের দেখতেও কিন্তু ভালো লাগবে না।
আল্লাহ না না আচ্ছা কোনটা?
তো সেই জন্যে
এটা এটা এটা
আমি ইস্ত্রি করার বাকিগুলো তারপর কমপ্লিট করার পর কিন্তু তোমাকে দিয়ে দেখাচ্ছি। আর হাতের মেহেদিটাও তোমাদের সঙ্গে দেখালাম।
ঈদ মুবারক।
যখন ঈদের দিনে পরেছিলাম তখন কত সুন্দর ডিপ করে সুন্দর ছিল। আর ধোয়াধুয়ি করতে জলে যখন হাত দিচ্ছি তখন ধুতে কিন্তু অনেকটাই ধুয়ে চলে গেছে।
ঈদ মুবারক।
আর চলো তোমাদের সঙ্গে একটি শেয়ার করি। প্রথমে যেটা শেয়ার করলাম যে আমি কোরআন শরীফ রাখা একটি কভার বানিয়েছি নিজে সুই সুতো দিয়ে। তো নিজেই ভাবলাম মেশিনে দেবো না, সুই সুতো দিয়ে আমি নিজেই বানাবো। তো এটা হচ্ছে ফাইনাল লুক বলতে পারো। আর এই কভারটা খুব সুন্দর হয়েছে, যেরকমটি চেয়েছিলাম ঠিক তেমনটি হয়েছে। আর এটা আমি কিন্তু পরিষ্কারও করে দিচ্ছি, ওয়াশ করে রোদ্রে দেখতেই পেয়েছিলে যে রোদ্রে থেকে নিয়ে এলাম জাস্ট। এটা একটু ঠান্ডা হওয়ার পর, মানে একটু খুব গরম তো, তো ভাবলাম কোরআন শরীফ এমনিতে
তারপরে
একটু ঠান্ডা হোক, তারপর কিন্তু আমি নামাজ পড়বো, তখন কিন্তু আমি এটা ভালোভাবে সুন্দর করে এইরকম করে কিন্তু ল্যাপটানা থাকবে। তো দেখতে পাচ্ছ কীভাবে কোরআন শরীফটা লেটকানা থাকবে। আমি যেহেতু অনেক বড় আমাদের কিতাব বলতে পারো, তাই কোরআন শরীফটা আর তোমাদের সঙ্গে সেই জিনিসটাকে আমি ক্যাপচার করলাম না। আর অনেক এটা অনেক বড় অনেক সম্মান একটি জিনিস, তো সেই জিনিসটা আমার মনে হয় ব্লগ না করাটাই বেটার। আর সেখা সেই জিনিসটা নিয়ে কেউ বাজে কমেন্ট করবে, কেউ কিছু করবে, সে তার তার থেকে ভালো সেটা না দেখানোই বেটার আমার মনে হলো।
বাজে খাবার না, ভালো খাবার করো মা।
তাই এই কভারটাই তোমাদের সঙ্গে দেখিয়ে আমি এই ব্লগটা শেষ করব। তো যদি আমার কোনো এই ব্লগের মধ্যে কোনো কিছু তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করতে ভুলো না, অতি অবশ্যই কমেন্ট করবে।
না, কমেন্ট করতে ভুলো না।